প্রিয় বন্ধুরা, আমি Shahjahan Abdali, মোহাম্মদপুর, ঢাকা। আজ আমি আপনাদেরকে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাবো। এই কবিতাটি দুই বাংলার বরেণ্য শিল্পীরা আবৃত্তি করেছেন। প্রথম আবৃত্তি করেছেন আমাদের বাংলাদেশের জাহানারা রেখা, তারপর কলকাতার ঝুমঝুম ব্যানার্জি এবং বাংলাদেশের আজহারুল ইসলাম রনি। আমি কোনো আবৃত্তি শিল্পী নই, চেষ্টা করছি আপনাদেরকে শোনানোর জন্য। কবিতাটির নাম বিদ্রোহী কবি নজরুল। চুরুলিয়ার দামাল ছেলে, দস্যিপনা সেরা, মনটা ছিল উড়ু উড়ু স্বপ্ন দিয়ে ঘেরা, ঘরে ছিল দুঃখিনী মা, ছিল বড্ড অভাব, তারপরও দস্যি ছেলে হল্লা করা স্বভাব। সেই ছেলেটি হঠাৎ করে পাল্টে গেল ঠিক, লেটুর দলে নাম লিখিয়ে মাথায় চারিদিক, রেস্তোরাঁতে বানায় রুটি, করেন নানা কাজ, হঠাৎ করে পড়ল দেশে যুদ্ধ যুদ্ধ সাজ। সৈনিক এসে নাম লেখালো, হলো হাবিলদার, হঠাৎ করে কাব্য নেশা চাপলো মাথায় তার। পদ্য লেখেন, গদ্য লেখেন, লেখেন মজার গান, ক্রমে ক্রমে কাব্য নেশা উঠল মেতে প্রাণ। এমনি করে লিখতে থাকেন আগুন ঝরা বই, বিষের পাশে প্রকাশ পেলে বাঁধল যে হইচই। লেখেন তিনি ধূমকেতু আর অগ্নিবীণা তাই, ব্রিটিশ রাজের হুমকি এলো রক্ষা যে আর নাই। জেলখানাতে বন্দি কবি নেই তো মোটে ভয়, জেলের ভিতর গান গেয়ে সে ভয়কে করে জয়। উঠল কেঁপে শাসক শোষক, উঠল কেঁপে বীর, দেশটা জুড়ে যায় ছড়িয়ে বিদ্রোহী সঙ্গীত। চুরুলিয়ার দামাল ছেলে, ঝাঁকড়া মাথার চুল, সেই ছেলেটা মহান কবি বিদ্রোহী নজরুল।